দর্শক, দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা এগিয়ে কিছুটা এগিয়ে আছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস, কিছুটা পিছিয়ে আছে স্বপ্নের তরি ভাইমারা। মনে হয় অঘটন ঘটে যাবে সেই উল্লাপাড়া থানার কৈবর্তগাঁতী মনে হচ্ছে জিতে যাবে দর্শক। দর্শক, এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেল ফাইনাল রাউন্ড। স্বপ্নের তরি ভাইমারা এবং কৈবর্তগাঁতীর ফাইনাল রাউন্ড খেলা কিন্তু শুরু হয়ে গেল দর্শক। দর্শক, কৈবর্তগাঁতী রয়েছে সেই মাঠের পূর্ব প্রান্তে এবং স্বপ্নের তরি ভাইমারা রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে দর্শক। ফাইনাল নৌকাবাজ কিন্তু ফাইনাল টুর্নামেন্ট কালীগঞ্জ উল্লাপাড়াতে কিন্তু দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে চ্যাম্পিয়ন হয়ে যায় দর্শক। সেই কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস ভার্সেস স্বপ্নের তরি ভাইমারার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা, চ্যাম্পিয়ন হওয়ার লড়াই। উল্লাপাড়া এবং সাদাতপুরের মাঝে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক দর্শক, এই মুহূর্তে এগিয়ে রয়েছেন কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস। ফাইনাল রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল দর্শক।
কিছুটা পিছিয়ে পড়েছে স্বপ্নের তরী।
দর্শক, কিছুটা পিছিয়ে পড়েছে স্বপ্নের তরি ভাইমারা এবং কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে।
দেখা যাক কে জয়লাভ করে।
দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক। ফাইনাল রাউন্ডের খেলা কিন্তু দর্শক, কৈবর্তগাঁতী রয়েছে মাঠের পূর্ব প্রান্তে এবং স্বপ্নের তরি ভাই ভাইমারা রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে দর্শক। কে হবে চ্যাম্পিয়ন? কে হবে চ্যাম্পিয়ন দর্শক? কে হবে চ্যাম্পিয়ন দর্শক? টান টান উত্তেজনা কিন্তু দর্শক। এখন পর্যন্ত কিন্তু এগিয়ে আছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস, কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে দর্শক।
অঘটন ঘটে যাবে।
দেখা যাক কোন নৌকাটি চ্যাম্পিয়ন হয় দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক। দেখা যাক দর্শক, দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা এগিয়ে কিছুটা এগিয়ে আছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস, কিছুটা পিছিয়ে আছে স্বপ্নের তরি ভাইমারা। মনে হয় অঘটন ঘটে যাবে সেই উল্লাপাড়া থানার কৈবর্তগাঁতী মনে হচ্ছে জিতে যাবে দর্শক। সাবাস সাবাস, দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক দর্শক,
এখন পর্যন্ত কিন্তু
এখন পর্যন্ত এগিয়ে আছে কৈবর্তগাঁতী দর্শক।
উঠতে পারেনি,
কৈবর্ত কৈবর্তগাতির আগে কিন্তু এখন পর্যন্ত উঠে পারেনি উঠতে পারেনি স্বপ্নের তরি। দর্শক আমি দেখতে পাচ্ছি তুমুল প্রতিযোগিতা এখন পর্যন্ত এগিয়ে আছে দর্শক। উঠে যাচ্ছে স্বপ্নের তরি, কিন্তু উঠে যাচ্ছে দর্শক, উঠে গেল, আরে উড়ে উড়ে উঠে গেল স্বপ্নের তরি, ধাপে ধাপে উঠে গেল স্বপ্নের তরি দর্শক। দর্শক লাস্টে এসে কিন্তু কঠিন টান দিয়েছে স্বপ্নের তরি বাইমারা দর্শক। ওইদিকে রয়েছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস।
সেটাই দেখার বিষয়।
দেখা যাক কোন নৌকাটি আগে রিশান পেয়ে ঘুরিয়ে দেয় দর্শক, সেটাই দেখার বিষয়। প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে স্বপ্নের তরি বাইমারা, এক নৌকা এগিয়ে গেল স্বপ্নের তরি বাইমারা দর্শক। রিশানের সন্ধানে কিন্তু দুটি নৌকাই দর্শক। কে রিশান উঠায় দর্শক, স্বপ্নের তরি বাইমারা নাকি কৈবর্তগাঁতী দর্শক?
ঘুরিয়ে দিয়েছে
সব ঘুরিয়ে দিল স্বপ্নের তরি বাইমারা। কৈবর্তগাতিও কিন্তু ঘুরিয়ে দিল দর্শক। কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেসও ঘুরিয়ে দিল। দুটি নৌকায় কিন্তু সমানে সমানে ঘুরিয়ে দিল,
হবে কিনা সেটাই সন্দেহ করছি।
দুটি নৌকায় কিন্তু সমানে সমানে ঘুরিয়ে দিল দর্শক। দেখা যাক দর্শক, কৈবর্তগাঁতী দুটি নৌকায় কিন্তু একই সাথে টান শুরু করে দিল দর্শক। দুটি নৌকায় কিন্তু একই সাথে টান শুরু করে দিল দর্শক, একই সাথে কিন্তু টান শুরু করে দিল দর্শক। দুটি নৌকায় কিন্তু একই সাথে চলে আসছে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। ফাইনাল রাউন্ড, যে নৌকা জিতবে সেই কিন্তু হবে চ্যাম্পিয়ন, যে নৌকা জিতবে সেই কিন্তু চ্যাম্পিয়ন। কৈবর্তগাঁতী নাকি সেই স্বপ্নের তরি বাইমারা দর্শক। কাঙ্ক্ষিত ফাইনাল রাউন্ড কিন্তু শুরু হয়ে গিয়েছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, বাঘে সিংহে লড়াই। কৈবর্তগাঁতী যার কথা না বললেই নয়, সেই চ্যাম্পিয়ন নৌকা। দেখার বিষয় দর্শক কোন নৌকাটি চ্যাম্পিয়ন হয়ে যায় দর্শক। এখন পর্যন্ত এগিয়ে রয়েছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস। দর্শক মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে সেই কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস এবং পশ্চিম প্রান্তে রয়েছে সেই স্বপ্নের তরি বাইমারা। দর্শক পানিপথের কিন্তু যুদ্ধ, শাহজাদপুর এবং উল্লাপাড়ার কিন্তু পানিপথের যুদ্ধ দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
কৈবর্তগাঁতী কিন্তু পূর্ব পার থেকে কিন্তু এগিয়ে আছে, কৈবর্তগাঁতী কিন্তু পূর্ব পার থেকে এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক দর্শক। হাড্ডাহাড্ডি একটি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি একটি লড়াই দর্শক। কৈবর্তগাঁতী নাকি সেই স্বপ্নের তরি বাইমারা দর্শক, কে জিতবে? যে জিতবে সেই হবে কালীগঞ্জের চ্যাম্পিয়ন। কোন নৌকাটি হয় কালীগঞ্জের চ্যাম্পিয়ন দর্শক? দর্শক কৈবর্তগাঁতী এবং স্বপ্নের তরি বাইমারা কিন্তু স্বপ্নের তরি কিন্তু উঠে যাচ্ছে, স্বপ্নের তরি কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। কোন নৌকাটি হবে চ্যাম্পিয়ন, কৈবর্তগাঁতী নাকি স্বপ্নের তরি দর্শক? দর্শক ফাইনাল রাউন্ডের ফাইনাল খেলা দর্শক, বাঁচা মরার লড়াই, এই সেই বাঁচা মরার লড়াই, বাঁচা মরার লড়াই কিন্তু হচ্ছে দর্শক। হাড্ডাহাড্ডি একটি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। কৈবর্তগাঁতী নাকি স্বপ্নের তরি দর্শক, বাঁচা মরার লড়াই হচ্ছে সেই উল্লাপাড়া কালীগঞ্জে করাতোয়া নদীতে দর্শক। এই মুহূর্তে একটু এগিয়ে আছে কৈবর্তগাঁতী, কই কৈবর্তগাঁতী সেই ছয় থেকে সাত ফিট এগিয়ে আছে কৈবর্তগাঁতী, ছয় থেকে সাত ফিট পিছিয়ে আছে স্বপ্নের তরি বাইমারা দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহের লড়াই দর্শক। লোহায় লোহায় কিন্তু টক্কর হচ্ছে, লোহায় লোহায় কিন্তু টক্কর হচ্ছে দর্শক। দেখা যাক দর্শক, বিজয় নিশানের দ্বার পাশে চলে এসেছে, বিজয় নিশানের কাছাকাছি চলে এসেছে। কোন নৌকাটি হয় শেষ শেষ প্রান্তের শেষ মুহূর্তের চেষ্টা, শেষ মুহূর্তের চেষ্টা কিন্তু দর্শক। দর্শকের ঝিলিমিলি লাইটে কিন্তু দুটি নৌকায় কিন্তু ঝলমলে উঠে ঝলমলে উঠেছে দর্শক। দুটি নৌকায় কিন্তু সমানের সমান হয়ে গেল। কোন নৌকাটা আগে রিশান উঠায় দর্শক? দর্শক রিশানের দ্বার প্রান্তে কিন্তু চলে গেল দুটি নৌকায় দর্শক। দর্শক কৈবর্তগাঁতী কিন্তু আগে রিশান উঠিয়েছে এবং স্বপ্নের তরি বাইমারা।